প্লেন ভাড়া করে এর আগে আমার এখানে খাইতে আসছে। বর্তমান আপনার ভাইরা তাদের বাবার সাত করা ব্যবসায়িক আমি। আমাদের এখানে চর্বি ছাড়াই মাংস আমরা খরিদ্দারে খাওয়াই। আগে চটিতে বেচতাম, এই টেবিল চেয়ার কিছু ছিল না। আমাদের রান্নাটা পানি ছাড়া রান্না। আমি তো খালি হোটেলের উপর নির্ভর না, আমার একটা চাকরি করি, সরকারি চাকরি করি। আমি চাই আমার এখানে ব্যবসাটা বাড়ুক, কর্মসংস্থান বাড়ুক।
আসসালামু আলাইকুম, হাইওয়ে ফুডের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আসছি পলাশ ভাইয়ের কালাভুনা খেতে। এর আগের ভিডিওটা আপনারা দেখছেন, যথেষ্ট সাড়া দিচ্ছেন। তো আজকে আবার আমরা আসছি পলাশ ভাইয়ের কালাভুনা খেতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো এখানে মূলত আপনার দোকানটা কতদিন থেকে ভাই?
আমার দোকানটা এখানে ম্যাক্সিমাম আপনার 20 বছরেরও উপর হবে।
20 বছর।
ফাঁকে আমি একটা সরকারি জব পাওয়ার পরে 7 বছর বন্ধ থাকে। এর আগের ভিডিওতেও আপনাকে বলেছি, এলাকার মানুষও জানে যে 7 বছর বন্ধ থাকার পরে যে ব্যবসা আমি চালু করে যে সাড়া পাইছি ইনশাল্লাহ, যদি 7 বছর আমার গ্যাপ না থাকতো তাহলে এখানকার কালাভুনার রাজা হইতাম আমি। কিন্তু নিজের গ্যাপের কারণে, খরিদ্দারের চাপের কারণে, খরিদ্দারে বলে ভাই দোকান দেন না কেন, এর জন্য আবার দোকান দিয়েছি। দেখেন সকালবেলায় আমার দোকানে ইনশাল্লাহ ভালোবাসে বলেই তো তারা বসছে। এক টিপ রান্না শেষ, ভাত শেষ, আবার ভাত চলে যাচ্ছে। ইনশাল্লাহ আমি ইনশাল্লাহ ভালো পজিশনে, আমি যদি সার্ভিস ভালো দিই তাহলে তো অবশ্যই মানুষ সাড়া দিবেই। আমার এখানে আপনার যেগুলো এখন বর্তমান কিছু লোক বসলো, আগে চটিতে বেচতাম, এই টেবিল চেয়ার কিছু ছিল না, চটিতে বেচতাম আজকে 10-15 বছর আগে। সেসব লোক পুরানা লোকে আমি আবার পাচ্ছি, এই লোকেরা চলে যাচ্ছিল, আর ভাই বলতেই চলে আসলো। আসলে ভালোবাসা ছাড়া তো আমি যদি সার্ভিস খারাপ দিই তাহলে তো লোক আসবে না, জীবনেও আসবে না। সকাল 9টা বেচছে দেখেন, ভাইরাল দোকানেও যা বেচছে আমারও তাই হয়েছে ইনশাল্লাহ। আপনি যাই দেখেন তাদের দোকানেও কয়টা খরিদ্দার, আমার দোকানেও কয়টা খরিদ্দার ইনশাল্লাহ। আমি আমার এখানে এই ভিডিওর মাধ্যমে বলতেছি, আবারও বলছি, হাইওয়ে ফুডির পক্ষ থেকে 10 টাকা করে লেস দিয়ে দিলাম, 160 টাকা মাংস ধরবো, 70 বেশি 160 ভাইয়ের জন্য। আমার এখানে মূলত আপনার স্থানীয় লোকজন কাঁচামাল নিয়ে আসছে, এই যে কাঁচামাল নিয়ে আসছে তারা খাইছে, বাইরের লোক কম পায়। ভাইয়ের হাইওয়ে ফুডির ভাইয়ের ভিডিওর পর আমি বাইরের লোক পাই, ভিডিও দেখার পর অনেক লোক পাই। আগে হাটে যা বেচতাম এখন রেগুলারই তাই বেশি ইনশাল্লাহ। তা আমার বিশ্বাস আমার এখানে যাই খাবে টাকাটা তার বিফলে যাবে না, টাকা তার নষ্ট না হয়, তবে স্বাদ 19-20। তাই ভিডিওর মাধ্যমে বলতে চাই, একটা বার পলাশ মামার কালাভুনাটা ট্রাই করবে, শুধুমাত্র একবার, যদি ভালো হয় নেক্সট টাইম আর ডাকবো না ইনশাল্লাহ।
আপনার এখানে কটা থেকে কটা পর্যন্ত পাওয়া যাবে?
সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত প্রতিদিন, প্রতিদিন প্রতিদিন, কোনো গ্যাপ নেই।
প্রতিদিনে থাকেন, শুক্রবার থেকে শুরু করে প্রতিদিন। আর অন্য কোথাও পাওয়া যায় না আপনাকে? না, এখানে ছাড়া।
না না না, শুধু এখানে। এখানে এই 7 দিন এসে তাহলে কোথায় যাবো? সিটি হাটে আমার জায়গা আছে, নিজস্ব কেনা জায়গা, ওইটা ভাড়া দিয়ে দিয়েছে, ওইটা হোটেল করে অন্য মানুষ। আমি চাকরি করবো না এটা করবো, আমি কভার করতে পারছি না। এটাই আমার এখন সাধারণ মানুষের চাওয়া। আমার 10টা লোকের কর্মসংস্থান রক্ষার্থে আমাকে এত পরিশ্রম করতে হয়েছে। আমি ইনশাল্লাহ এই ব্যবসাটা ধরে রাখবো। এটা আমার, এর জন্য আমার পিসের সাইজটা বড়, আমি ছোট করি না। আমার লাভ 500 পাইঠের দাম হলে এনাফ।
লোকেশনটা কোথায় এটা
লোকেশন হচ্ছে আপনার রাজশাহী থেকে নহাটা চলে আসতে হবে, নহাটা ব্রিজ পার হয়ে এসে মসজিদের পশ্চিম পাশে দোকান পলাশ মামার কালাভুনা বললেই দেখা দিবে, দেখাই দিবে।
সবাই দেখা দিবে। এটা কি? এটা হলুদের গুঁড়া।
গুঁড়া হলুদ, হলুদের গুঁড়া।
আর এটা যে আপনার মরিচের গুঁড়া।
এটা হলো মরিচের গুঁড়া। হ্যাঁ, কতটুক পরিমাণে?
জি, মরিচের গুঁড়া আপনার পরিমাণ মতো যেটা লাগে।
যেটুক লাগে। কত কেজির জন্য রান্না হচ্ছে?
হ্যাঁ, 20-22 কেজি মাংসতে আপনার 300 দিলাম হলুদ আর মরিচ 250।
20-22 কেজি। মানে রান্নাটা কি শুকনা মরিচ একটু বেশি হয় নাকি?
শুকনা মরিচ, কাঁচা মরিচও দিব, ওই যে কাঁচা মরিচ দেখা
কাঁচামরিচ কম তুলনামূলক। তেল দিচ্ছেন তাই না?
জি জি জি, তেল। আমরা কোনো পানি ইউজ করি না, পানি ছাড়া রান্না।
তাহলে কি পানি ছাড়া রান্না হয়? গোস্তর পানি ছাড়াই রান্না না?
আর পেঁয়াজ আর মশলাতে যে তেলটা পানি ছাড়ে এটাই আর কি। আমার রিকোয়েস্ট থাকবে, যারা এখানে নাম করা দোকানে খায়, আমার ছোট দোকানে একটা বার ট্রাই করবে, লস মনে করে একটা বার ট্রাই করলে বুঝতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
যদি ভালো হয় নেক্সট টাইমে তার লোকের টাকা লাগতে পারে।
হুম।
আমাদের এই রান্নাটা পানি ছাড়া রান্না, পেঁয়াজের সঙ্গে যে পানি ছাড়ে সেই পানি, তাছাড়া এক্সট্রা কোনো পানি নাই, শুধুমাত্র তেল। টনি দাও তো এখানে, বাঁশ দাও তো। আমাদের এখানে আপনার এয়ারপোর্টের পাশে আমাদের লোকেশনটা, প্লেন ভাড়া করে এর আগে আমার এখানে খাইতে আসছে। আমার এখানে একটা বার ট্রাই করবে, যদি ভালো লাগে নেক্সট টাইম আর টাকা লাগবে না ইনশাল্লাহ।
অনেক। হুম।
লস মনে করে একটা বার ট্রাই করবে, টাকা তো আর লস না, খাবারের স্বাদটা হয়তো 19-20 হবে। আমি বলবো না আমারটা ভালো। আমার অনেক দিনের দোকান, ফাঁকে আমার 7-8 বছর গ্যাপ রাখার, দোকানটা বন্ধ রাখার জন্যে আমার ব্যবসাটা হয়তো বা আবার আমি চালু করছি ইনশাল্লাহ, আবার আমি গ্যাপটা ধরে নেব। আমার গ্যাপের কারণে হয়তো বা আমি একটু এখন ছোট পর্যায়ে আছি ইনশাল্লাহ। আপনারা ট্রাই করবেন একটা বার, তাহলে বুঝতে পারবেন রান্না আমাদেরটাও স্বাদ খারাপ না ইনশাল্লাহ। যারা এখন বর্তমান আপনার ভাইরাল, তাদের বাবার স্বাদ করা ব্যবসায়িক আমি। এটা সিনিয়র যারা এই ভিডিওর মাধ্যমে অনেকে চিনেন আমাকে, বুঝতে পারবেন ইনশাল্লাহ আমি সত্য বলছি না মিথ্যা বলছি।
পলাশ মেলা দিন কারায় দোকান, বহুদিন কারা।
হুম। আপনি কতদিন ধরে খান এখানে?
আমি এখানে আছি বহুদিন থেকে, কম করে আমার বাড়ি মনপুর থানা, কম করে 30 বছর হিনে বাসা যাওয়া করি।
হুম।
আর এরা দোকান করেছে কম কম করে 20 বছর হিন।
কতক্ষণ পর মাংস দিবেন ভাই এখানে?
এই আর 7-8 মিনিট পর মাংস দেবো। তার মানে মাংসটা আপনার সারাদিন ভাজা ভাজা kalabhuna করে হিটে হিটে বেচতে হয়, তো এখানে পেঁয়াজটা আড়াই নিচ্ছি, নাহলে গোশত গলে যাবে।
7-8 মিনিট। হুম। আচ্ছা, কত কেজি মাংস লাগে প্রতিদিন?
প্রতিদিন আপনার 20, 25, 30। আগে আপনার এর আগের ভিডিওতে আমার সমান আমি 10-এরও বেচতে পারতাম না। রেডি আছে, রেডি আছে আঙ্কেল, রেডি আছে, হাত দিলেন।
কত কেজি ঢালতেছেন এখন?
30 কেজি।
30 কেজি। ওকে ঢালেন। ও, মাংসটা একদম ফ্রেশ ফ্রেশ মনে হচ্ছে। হ্যাঁ, সলিড মাংস, দেশি গরু, মানে দেশি আরিয়া যেটাকে বলে না?
একবারে দেশি গরুর গোশত, দেশি।
হুম। এই পাতিলে তাহলে একসাথে কত কেজি রান্না করা যায়?
এখানে আপনার 35-40 কেজি পর্যন্ত রান্না করা যায়।
রান্না করা যায়, হ্যাঁ। হুম।
আমরা কষাইয়ের কাছ থেকে আপনার আমাদের নওহাটা পৌরসভা থেকে পরীক্ষিত ডাক্তারে পরীক্ষা করার পরে সিল মারে, তারপর ওই গোশ আমরা নিয়ে এসে এখানে রান্না করি। প্রতিদিন গরু জবাই হয় ব্রিজ ঘাটে, আপনার 2-10টা করে প্রতিদিন গরু জবাই হয়। আমাদের এখানে চর্বি ছাড়াই মাংস আমরা খরিদ্দারে খাওয়াই। চর্বি যতটুকু আমরা পাই গলায় ফেলি, নাহলে বাসায় নিয়ে খাইয়ে নিই, কাস্টমারের সার্ভিস দিই না চর্বি।
কাস্টমার মানে চর্বি ছাড়া মাংসটা পায় না।
হ্যাঁ, এখানে চর্বি আপনার শহরের লোক, স্টুডেন্ট, এখন চর্বি আর আগে যে দিন ছিল চর্বি ছাড়া গোশ খেতে, এখন চর্বি চাই না। এর জন্য আমরা চর্বি অনেক সময় গলায় ফেলি, নাহলে বাসায় নিয়ে চলে যাই। চর্বি খরিদ্দারে দিই না, চর্বি ছাড়াই এক পিস হাড্ডি পাবে, 4 পিস মাংস পাবে। আরও দোকানদার আছে, তো অন্য জনের চাইতে আমার পিসটা একটু বড়। আমি 7 বছর ছিলাম না, একটু লোকের পারফিউম দিতে যাচ্ছি, ইনশাল্লাহ পাকও সবার চাইতে ভালো। একটা বার আপনার এই ভিডিওর মাধ্যমে মানুষ ট্রাই করবে, একটা বার লস মনে করে, টাকাটা তো আর গোটাই লস হবে না, হয়তো বা স্বাদে 19-20 হবে। সেই সুবাদে একটা বার আমার এখানে ট্রাই করবে। সবার কাছে একটা রিকোয়েস্ট, একটা বার আমার এখানে ট্রাই করার। টপ সিক্রেট kalabhunaর গোপনীয় মশলা আছে, ওটা দিব পরে,
কালো ভুনার মশলা পরে এইভাবে করে কতক্ষণ নাড়বেন?
এই 10 মিনিট, 10-12 মিনিট।
10-12 মিনিট পরে কালো ভুনার ওই মশলাটা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, দেওয়ার পরে এটা লাল ভুনা রেডি হয়ে যাবে।
আচ্ছা,
ভাইয়া তুমি পানি দাও, পানি দাও।
তো এটা হচ্ছে প্রথমে লাল ভুনা করবেন, এরপরে কালো ভুনা করবেন।
জি জি, অলরেডি kalabhuna একটা আমাদের রেডি আছে।
সকালে রান্না হয়েছে একটা, না ভাই?
হ্যাঁ, সকালে রান্না।
আপনার মাংসের সাইজগুলো বড় বড়, এটা পোষান কিভাবে?
আমি তো খালি হোটেলের উপর নির্ভর না, আমার একটা চাকরি করি, সরকারি চাকরি করি। আমি চাই আমার এখানে ব্যবসাটা বাড়ুক, কর্মসংস্থান বাড়ুক। 5টা ছেলে আর এখন 5টা কর্মচারী আছে, আমি চাই যে আমার 10টা কর্মচারী খাটুক, মানুষ সার্ভিসটা ভালো পায়। আপনার এই ভিডিওর মাধ্যমে আমি বলতে চাই যে পলাশ মামার কালাভুনাটা একটা বার ট্রাই করতে, লস তো টাকা তো আর বিফলে যাবে না, রান্নার স্বাদটা কেমন খালি ট্রাই করার জন্য একটা বার। বহু আগে থেকে ব্যবসা করতাম, ফাঁকে 7 বছর বন্ধ। আমার খরিদ্দারে বলে ভাই দোকান বন্ধ কেন? তে আমি এক সময় ভুল করে বন্ধ রেখে দিয়েছিলাম। যে এখন চাচ্ছি যে আমার 10টা লোক এখানে চলুক। মূলত আমি সরকারি চাকরি করি, আমার ওইটাতে আল্লাহ দিলে ডাল ভাত হয়ে যায়। কিন্তু আশেপাশের খরিদ্দার এবং মানুষজন সবাই বলে যে ভাই আপনার খুব মিস করি, আপনার রান্নাটা ভালো, এর জন্য আবার দোকানটা দিয়েছি। প্লাস এসে আমার ছেলে পেলে যারা 5টা 7টা কর্মসংস্থান এসে, আমি চাই যে এক টাইম আমার ব্যবসা বাড়লে 10টা 15টা লোকের রুজি চলবে। আমি ব্যবসাটা অ্যাকচুয়ালি সীমিত লাভ করতে যাচ্ছি, কারণ আমি হোটেলের উপরে নির্ভরশীল না। আমার সরকারি চাকরি আছে, আমার ডাল ভাতের জায়গা আছে। আমি চাই যে মানুষের সার্ভিসটা ভালো দিতে, আমাকে যে মিস করছে খরিদ্দার, তারা যেন মিস না করে, তারা আমাকে পাইছে মার্কেটে। আমার মাধ্যমে 8-10টা 10টা 12টা লোকের কর্মসংস্থান চলছে, সবার সংসার চলছে। কম দামে ভালো খাবার খাইতে হলে পলাশ মামার কালাভুনা একটা বার ট্রাই করতে হবে, তাহলে বোঝা যাবে যে কে সেরা, কে উস্তাদ, কে শেখরা, তাহলে বোঝা যাবে। এই ভিডিওর মাধ্যমে আমি বলতে চাই একটা বার পলাশ মামার ট্রাই করবেন। বহু নাম খাইছেন, ভাইরাল খাইছেন, ইনশাল্লাহ বিফলে যাবে না টাকা।
আরে হোটেল রান্না ভালো ভাই, খাওয়া খুব ভালো, ওই কারণে আসি আমরা, বুঝেন না? কারণ 2 টাকা কাম করে দিলে 400 টাকা খানো, খালি খাওয়া ভালো বলি।
এটা কি দিতেছেন?
এটা আমাদের গোপনীয় মশলা kalabhuna, যদি বলি দিই তাহলে সবাই শিখে নেবে, বলার দরকার নাই। এটা হচ্ছে কালাভুনার গোপনীয় মশলা। এটা একটা দিলাম, এই যে আরেকটা দিব।
এটা কি?
এটা হচ্ছে আপনার জিরা আছে, টপ সিক্রেট। তাও আপনি আমার ভাই, আপনার বলাই লাগবে, এর জন্য বল।
এই দুইটা মশলার জন্য মূলত মানুষ আসে এখানে, খাইলে বিফলে যাবে না ইনশাল্লাহ, খাইলেই বুঝতে পারবে। এখানে আরো বড় বড় দোকান আছে, এখানে আসবে ইনশাল্লাহ বিফলে যাবে না তারা।
আমরা অনেক আগে খাইতাম, মাঝখানে না দোকান বন্ধ ছিল, আবার নতুন করে চালু হয়েছে, আবার খাচ্ছি। টেস্ট মোটামুটি ভালোই আছে, মনে হচ্ছে আগে যেমন খাইতাম ওই আগের টেস্টটাই আছে।
কালো ভুনার জন্য কি আবার মশলা দিবেন?
না না না, আর কোনো মশলা, সব জালেই কালো, জালেই কালো,
শুধু জালেই কালো করবেন। আর ভাজা মাংস করেন আপনি?
ভাজাও করি। আমাদের রান্নাটা এখন শেষ, এখন এটা নামাই দেবো, নামাই দিয়ে kalabhuna দেবো।
এক মিনিট। রেডি।
তো আপনারা তো এর আগে পলাশ ভাইয়ের ভিডিও দেখছেন, অনেকে কমেন্ট করছেন যে বিমান ভাড়া করে নিয়ে নাকি খেতে আসে। তো আমরা কিন্তু বিমান ভাড়া করে নিয়ে আসিনি, আমরা আসছি বাস ভাড়া করে খেতে। তার মানে ট্রাই করে আগে ওনার খাবারটা কেমন। এই হলো মাংস, জাস্ট দেখেন এই যে মাংসের সাইজ, এই সাইজের মাংস 5 পিস পাবেন। এটা কিন্তু kalabhuna করার পরেও মাংসটা এত বড় বড় হয়েছে। এই সাইজের মাংস পাবেন মাত্র 170 টাকা, আর ভাতের দাম 20 টাকা, এক প্লেট ভাত 20 টাকা। আর এর গ্রেভিটা দেখেন, জাস্ট গ্রেভিটা কালো কালো হয়ে, মানে এটা আসলে দেখে লোভ সামলানোটা খুবই মুশকিল। দেখেন ও কি অবস্থা হয়ে গেছে ভাই। মানে এই গ্রেভিটা দিয়ে যখন একটু ভাতটা মাখা হবে, দেখেন ভাতের কালারটা কি কালার হয়ে গেছে, মানে এটা যখন মুখের ভিতর পড়বে আপনারা বলেন যে কি অবস্থাটা হবে তখন। ও এই যে বিসমিল্লাহ। এটাও রিকমেন্ড করার মতো, একদম হেভি মজা। আপনারা আসলে একবার হলে ট্রাই করবেন, আমার মনে হয় যে কেউ হতাশ হবেন না এখানে খেতে আসলে। দেখেন মাংসটা কি পরিমাণ নরম, দেখেন এই দেখেন, আর ভিতরটা পর্যন্ত কালো কালো হয়ে আছে, কি পরিমাণ নরম এটা। একটু মাংসটা আলাদা করে একটা কামড় দিয়ে দিই কি অবস্থা হয়। মশলাটা একটু যে কিক মারবে মুখের ভেতর। আর ব্যাপারটা কি যে আপনারা এটা খেতে আসলে গরুর মাংস যে খাচ্ছেন না বোঝা যাবে যে একটু র ফ্লেভারটা পাওয়া যাবে, গরুর মাংসের ফ্লেভারটা একটু পাওয়া যাবে, যেটা অনেক দোকানে পাওয়া যায় না, যে কি খাচ্ছি এটাই বুঝি না। তো এখানে আসলে গরুর মাংসের যে ফ্লেভার সেটা পাওয়া যাবে। একদম টাটকা কাঁচামরিচ, হ্যাঁ, এটার সাথেই এই গ্রেভিটা দিয়ে যা লাগবে না সেরা। এই গ্রেভিটা নেবেন আর এমন এক পিস মাংস নেবেন, নিয়ে একটু মেখে নেবেন, নিয়ে তার সাথে কাঁচামরিচটা একদম মসমস করে খাবেন। দেখাই আপনাদেরকে।
তবে একটা ব্যাপার কি, যে এখানে মাংস আপনারা খেতে আসলে হতাশ হবেন না, এটা গ্যারান্টি। আর ঝোল যত ইচ্ছা আপনারা নিতে পারবেন, বিশেষ করে ঝোলটা দিয়ে মেখে খাইতে আমার কাছে যা লাগতেছে না, দুর্দান্ত দুর্দান্ত একটা খাবার। গ্রেভিটার সাথে এই ঝোলটার সাথে জাস্ট একটু লেবু চিপা দিবেন এইভাবে, তার সাথে একটু মেখে নেবেন, একটু মাংস নেবেন, নিয়ে একটা বাইট। যারা লেবু পছন্দ করেন তারা যদি এইভাবে খান, বিশ্বাস করেন এটা সেরা মজা পাবেন। আর মাংসের ব্যাপারটা কি, একের ভিতর দুই পাবেন, একটা ভাজা মাংস প্লাস কালো ভুনা, দুইটার ফ্লেভারটাই, মাংসটা ভাজা ভাজা প্লাস কালো ভুনা টাইপের হয়েছে, এই ফ্লেভারটা আপনারা এখানে পাবেন। তো আমার কাছে মজাই লাগলো। তো আমার মনে হয় যে রাজশাহীতে আসলে আপনাদের এখানে আসা উচিত। আর যারা রাজশাহী আসেন, যারা এনাকে চেনেন না, অনেক জায়গায় খাইছেন, একবার ট্রাই করে দেখেন, আমার মনে হয় যে হতাশ হবে না, টাকাটা জলে যাবে না। আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।